প্রথম থেকে 1 টাকা, আজকেও 1 টাকা। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতাদি যতকাল থাকবে ততকাল 1 টাকা করেই খাবো।
আচ্ছা, এই 1 টাকার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কি বুঝতে পারলাম।
এই মানুষটাকে আমার খুব ভালো লাগে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তাহলে দিদি যতদিন থাকবে ততদিন আমরা 1 টাকাতেই পাবো।
হ্যাঁ,
1 টাকার কচুরি।
কোন জায়গায়?
কোথায় এসছি?
হ্যাঁ, শান্তিপুরে 1 টাকায় কচুরি এখানে, আর 10 টাকায় পেটাই পরোটা, তাই তো?
শান্তিপুর। ওই দেখো, 1 টাকার কচুরি। 1 টাকার কচুরি খেতে কত টাকা খরচ করেছি?
1 টাকা কচুরি ভিডিও করতে গিয়ে এখনো পর্যন্ত রাইট now 100 টাকার উপর খরচা হয়ে গেছে, গাড়ি খরচা।
ঠিক। চলে এসেছি আমরা মাত্র 1 টাকায় কচুরি খেতে। দেখতে পাচ্ছ রয়েছে মাত্র 1 টাকা করে পিস। দাদা, সত্যি 1 টাকায় কচুরি পাওয়া যাচ্ছে?
1 টাকা পিস।
1 টাকা করে পিস।
হ্যাঁ,
আর তরকারি কি দেওয়া হচ্ছে না তরকারি আলাদা করে কিনতে হবে?
না, সঙ্গে তরকারি থাকবে, স্যালাড থাকবে, সস থাকবে।
আচ্ছা, তরকারি পুরোপুরি ফ্রি থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড।
আর আনলিমিটেড কি? আচ্ছা,
দাদা পেটাই পরোটার দাম কত দাদা?
10 টাকা শো, 110, 100 গ্রামের দাম 10 টাকা।
10 টাকায় 100 গ্রাম? আমি তাই বললাম 100 গ্রামের দাম 10 টাকা, তাই তো?
হ্যাঁ, 1 টাকা পিস।
আর কচুরি হচ্ছে 1 টাকা পিস। আচ্ছা, এটা কতদিন ধরে দিচ্ছ দাদা?
26 বছর, 26 বছর।
26 বছর।
প্রথম থেকে 1 টাকা দিচ্ছিল,
প্রথম থেকেও 1 টাকা, আজকেও 1 টাকা।
এটাই সে 1 টাকার কচুরি তাই তো?
হ্যাঁ, এটা 1 টাকার কচুরি।
দাদা একবারে কটা ভাজো?
60, 70, 80 ঠিক নেই।
60, 70, 80।
একটার সাথে একটা জড়িয়ে যায় না দাদা?
না,
পুরোপুরি কি এখানেই তৈরি করা হচ্ছে?
হ্যাঁ, সব এখানে।
মোটামুটি পার ডে কত কেজি ময়দা মাখছেন?
সেটা ঠিক নেই।
আচ্ছা, তোমার এখানে কটা থেকে কচুরি পাওয়া যায়?
8:30টার দিকে 3:30 পর্যন্ত।
মানে পেটাই পরোটা কচুরি দুটোই একসাথে পাওয়া যায়।
হ্যাঁ, দুটোই পাওয়া যাবে।
আর সন্ধ্যেবেলা কি কোনো স্ন্যাক্স আইটেম?
না না না, সন্ধ্যের সময় কিছু হয় না।
মানে একবেলাতেই করছো কচুরি আর পেটাই পরোটা, তাই তো?
হ্যাঁ, একবেলাতেই।
আচ্ছা, এর সাথে তরকারি হিসেবে কি রাখছো?
তরকারি আলু, মটর।
আলু আর মটরের তরকারি, তাই তো?
হুম,
আচ্ছা, সপ্তাহে 7 দিনই কি, 7 দিনই কি একই তরকারি?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা 10 টাকার নাকি? হ্যাঁ,
হ্যাঁ ভাই ধর,
আর প্রতিদিন বসেন?
প্রতিদিন।
আর তরকারিটা কি নিরামিষ না আমিষ?
হ্যাঁ, নিরামিষ।
মানে সবটাই নিরামিষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, তোমার পিছনে ব্যানারে দেখতে পাচ্ছি যে 1 টাকায় কচুরি লিখে রেখেছে আর 100 গ্রাম 10 টাকা। এটা কি প্রথম থেকে শুরু করেছিলে যখন?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আসো, পটাটা নিয়ে যাও ভাই।
আচ্ছা, পেটাই পরোটা কি করে রেখে দাও নাকি এখানে করা হয় তারপর?
হ্যাঁ, এক্ষুনি ভাজলাম।
ও আচ্ছা আচ্ছা, ফুরিয়ে গেলে আবার ভাজবে নাকি?
হ্যাঁ, ফুরিয়ে গেলে আবার ভাজবো।
আরে সাবাস,
আচ্ছা, কোনো চার্জেস নিচ্ছেন?
না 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 না,
5 লিটার সম্পূর্ণ ফ্রি, তাই তো? এটা কত টাকার গেল? 20 টাকা?
15 টাকা।
15 টাকা, 15 পিস।